ক্রিকেট অপারেশনস বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে কথা বলতে বলতেই ড্রেসিং রুম থেকে নেমে আসলেন নাজমুল হোসেন শান্ত। প্রথম দিনের মতো বাংলাদেশ দল আজ প্রেমাদাসা স্টেডিয়ামে অনুশীলন করবে। এটি শ্রীলঙ্কার সবথেকে প্রধানতম স্টেডিয়াম, যে স্টেডিয়ামে বাংলাদেশ প্রথমবারের মতো আজ অনুশীলনে নামবে। আমরা দেখছি তাসকিন আহমেদকে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজও প্রথম দিনের মতো ক্যাপ্টেন হিসেবে অনুশীলনে নামছেন। আমরা দেখতে পাচ্ছি তাসকিন আহমেদ তাকে পিঠ চাপড়ে দিয়েছেন। অধিনায়ক হিসেবে প্রথম দিন বলে কথা, একটু হলেও তো স্পেশাল। পারভেজ হোসেন ইমন এবং সহকারী কোচ সালাউদ্দিন, তারা দুইজন আলোচনা করতে করতেই নিচে নেমে আসছিলেন এবং সালাউদ্দিনের সঙ্গে বেশ হাসি খুশি মনে হয়েছে ইমনকে। আত্মবিশ্বাস ধরে রাখার কথা বলছিলেন কোচকে ইমন। এভাবেই কোচ সালাউদ্দিনের সঙ্গে কথা বলতে বলতে সেন্টার মাঠের দিকে এগোতে থাকেন, যেখানে একে একে সব ক্রিকেটাররা গিয়ে জমায়েত হচ্ছিলেন। এখানে ওয়ার্ম আপ সেশন শেষ করে তারপরে ট্রেনিং এর জন্য বাংলাদেশ দল নেটে যাবে। আমরা দেখতে পাচ্ছি লিটন কুমার দাস তার ব্যাগপত্র নিয়ে তিনি ড্রেসিং রুম থেকে নেমে আসছেন। বাংলাদেশ দল অর্থাৎ ওয়ানডে দলের প্রথম অফিসিয়াল অনুশীলন শুরু হচ্ছে আজ থেকেই। গত দুই দিনে যে অনুশীলনটা হয়েছে সেটা আসলে ছিল পুরোপুরি ব্যক্তিগত বা আনঅফিসিয়াল, সেখানে সব ক্রিকেটার অংশগ্রহণ করেনি। আজই বাংলাদেশের প্রথম অফিসিয়াল ওয়ানডে দলের অনুশীলন শ্রীলঙ্কার মাটিতে, এবং সেটিও প্রেমাদাসা স্টেডিয়াম, যেটি শ্রীলঙ্কার সবথেকে সুন্দরতম স্টেডিয়াম, সবথেকে বড় স্টেডিয়াম, শ্রীলঙ্কার সবথেকে প্রধানতম স্টেডিয়ামও এটি। আমরা দেখতে পাচ্ছি খুব সকালে আমরা চলে এসেছি আপনাদেরকে সেই অনুশীলনের খবরাখবর পৌঁছে দিতে, এবং ক্রিকেটাররা মাত্রই অনুশীলনে নামছেন, সেই আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশের কিন্তু খুব দারুণ একটা সুখস্মৃতি রয়েছে, যদিও সেটা টি-20 ফরম্যাটে। নিদাহাস ট্রফির কথা নিশ্চয়ই মনে আছে, মাহমুদুল্লাহ রিয়াদের সেই বিখ্যাত ছয় কিন্তু এই মাঠেই। দারুণ স্মৃতি বাংলাদেশের আছে, যেমন দুঃস্মৃতিও আছে। সবকিছুকে সঙ্গে নিয়ে বাংলাদেশ দল ওয়ানডে ম্যাচের আগে প্রথম অফিসিয়াল অনুশীলনের জন্য নামছেন। আপনারা দেখছেন তানভীর এবং তানজিম সাকিবকে, এবং পেছনেই রয়েছেন কোচ ফিল সিমন্স। বাংলাদেশ দলের অফিসিয়াল অনুশীলনের সবকিছুর আপডেট জানাতে আমরা আছি এই মুহূর্তে জাতীয় দলের সাথেই প্রেমাদাসা স্টেডিয়ামে। সবকিছুর বিস্তারিত আপডেট পেতে চোখ রাখতে হবে মিডফিল্ডের পর্দায়। আমরা এখান থেকে দারুণ দারুণ সব গল্প সবকিছুই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। মুস্তাফিজরা এই মুহূর্তে অনুশীলনে নামছেন, বাকি আপডেট আমরা জানানোর চেষ্টা করব যত দ্রুত সম্ভব।